দক্ষিণ এশিয়ার অন্তর্গত বাংলাদেশ নদীমাতৃক একটি দেশ। নদীমাতৃক শব্দটিকে ভাঙলে হয় নদীমাতা, যাহার বা যার। সত্যি ছোট, মাঝারি ও বড় নদীকে ধরলে বাংলাদেশের নদীর অন্ত নেই। নদীগুলো এদেশের প্রাণ। দর্শক, আজ আমরা যাচ্ছি Comilla জেলার Meghna উপজেলার একটি গ্রাম, যার নাম হচ্ছে নলচর গ্রাম। এই নলচর গ্রামের প্রধান যোগাযোগ ব্যবস্থা হচ্ছে ট্রলার, নৌকা বা স্পিডবোট। জরুরি চিকিৎসা ব্যবস্থার জন্য এখানে যেতে হয় Comilla অথবা পার্শ্ববর্তী নারায়ণগঞ্জের Sonargaon. খুব বেশি সিরিয়াস রোগী হলে এখানে স্পিডবোট ছাড়া তেমন কোনো গতি নেই।
নলচর Comilla জেলার Meghna উপজেলার চালিভাঙ্গা ইউনিয়নে অবস্থিত। চলুন সেই নলচর গ্রামটি একটু ঘুরে দেখি।
শহরের ইট পাথরের গড়ে ওঠা বড় বড় দালান কোঠার সাথে পরিবর্তন হয়েছে বর্তমানের শিশুদের জীবনযাপন বা চলাফেরা। কিন্তু এই নলচর গ্রামের শিশুদের দেখলে আপনি একটু অবাক হবেন। লেখাপড়ার পাশাপাশি তারা সময় কাটিয়ে নেয় খেলাধুলা করে বা বন্ধু বান্ধবের সাথে আড্ডা মেরে। যেখানে ইট পাথরে তৈরি শহরগুলোতে শিশুরা সময় কাটায় মোবাইল ফোন নিয়ে, সেখানে এই শিশুরা খেলাধুলা করে আনন্দ মুহূর্ত সময়গুলো কাটিয়ে দিচ্ছে। গ্রামের আনাচে কানাচে এমন অনেক ছোট চায়ের দোকান বা মুদি দোকান দেখতে পাওয়া যায়। এখানের প্রতিটি বাড়ি খুবই সুন্দর সাজানো গুছানোভাবে গড়ে উঠেছে। এই এলাকার বেশিরভাগ পুরুষ বর্তমানে দেশের বাহিরে অবস্থান করছে। প্রতিটি বাড়ির আনাচে কানাচে বিভিন্ন ফল, ফুল এবং আরও অন্যান্য শাকসবজি চাষাবাদ করছেন। বিকেল হলেই বন্ধু বান্ধব মিলে খেলার মাঠে ফুটবল, ক্রিকেট সহ বিভিন্ন ধরনের খেলায় মনোযোগী হচ্ছে এই শিশুরা। তাদের বেড়ে ওঠাটা এই নদীর সাথেই।
এই নলচর গ্রামের প্রধান যোগাযোগ ব্যবস্থা হচ্ছে এই নৌকা, ট্রলার বা স্পিড বোট। সত্যি মনটা জুড়িয়ে যায় এমন গ্রামীণ পরিবেশে আসলে। তাই তো শিল্পী তার গানে বলেছে, একবার যেতে দে না মা আমার ছোট্ট সোনার গায়ে। Meghna নদীর বুকে এমন ছোট ছোট নৌকা দিয়ে অনেকেই মাছ ধরছেন বা মাছ শিকার করছেন। বিভিন্ন পর্যটক আসেন Sonargaon থেকে এই নলচর, নুনের টেক এবং Mayadip সহ অন্যান্য চরাঞ্চল বা বিভিন্ন ছোট ছোট দ্বীপগুলোতে ঘুরে সময় কাটাতে। ছোট্ট এই ট্রলার যুগে আপনিও আপনার পরিবারকে নিয়ে একটি আনন্দ মুহূর্ত সময় কাটাতে পারবেন যদি Sonargaon এর বৈদ্যার বাজার ফিশারি ঘাট চলে আসেন। 200 বা 300 টাকা হলে এক ঘন্টার জন্য এই ট্রলার যুগে আপনি এখানে Meghna নদীর বুকে ঘুরে বেড়াতে পারবেন।